আগুন চান বিড়ি খাবান তাহলে
জি না, কাপড় ঠিক করেন।
এই কাপড় কোনো ঠিক করবে না, ঠিক করি না কোনো কাপড় হইল।
আমার কাপড় না, মানে তোর কাপড় ঠিক কর।
হ্যাঁ চিন্তা করছ ইয়ার এই যে কল ফ্যাক্টরি বন্ধ করবো এই যে মনে করো দেখো কি উফার, এইটা যদি আগরে কেউ বিয়া করে আসুন কেউ আনেকে কল কিনুন লাগবো না, বেলা থাকতে সাইডটা খাইয়া এটা বিত্তে হইলে 4-5 জনের বই টাস খেলা পাই।
কেন?
লেকচার দেওয়া দেয়া নিজের কাপড় ঠিক করেন।
অত খারাপ হয় নাই, নিচের কাপড় অতটা ই হয় নাই, এটা সরকারি কাপড় না যে ভরিয়ে যাবো গা।
মাস্টার সারছে না, কাপড় ঠিক কর বানর। কেন এখন কেমন হলো? এই প্রশিক্ষণের মাস্টার হয়েছে না, এদিকে আয়। এই বানর এদিকে আয়। আমরা লম্বা লম্বা কাপড় পরছি না? হ্যাঁ, এই ওদিকে ফুচ্ছি পারিস কেন? কাপড় ঠিক কর আগে, ভালো করে পর পর। কথা বল, কানে ধর, কানে ধর, আগে আগে কানে ধর। কাপড় ঠিক কর,
আর দুই যখন কানি ধর্ম না কাপড় ধর্ম
কান ছাড়ো, কাপড় ঠিক করো আগে। এদিকে আয়, এদিকে আয়। ওই বানর, অপমান। এই এদিকে, ওদিকে কেন?
যুগ থামা হয় না,
যুগ থামাবে না। তুই আমার ঘরে অনেক অপমান করেছিস তাই না? আমার ঘরে লম্বা লম্বা কাপড় পরছি, এখানে নাকি কয়েল কোম্পানি বন্ধ হবে। ভাইয়ে করে বলছিস না বিয়ে করে মশারি তলে আসতে? এই বানর, কি
বিগার মাইরে দেশকে
এই
সুদ করলি
শোধ করবো না? এদিকে আয়। আর অপমান করবি?
তুই আইসে দিলে মনে কলা খেতে সার দিয়ে গিয়া
সার পরে দিস, তুই আগে কাপড়টা ঠিক কর, পরে তোর সাথে কথা আছে। কাপড় ঠিক কর আগে।
একটু গুট্টু যেতেছে।
আমি গিট্টু দিব না তুই পরবি? আরো বল, আমাদের অপমান করবি নাকি? বলো, করবি না? তুই তো ভালোভাবে জানিস আমরা এই কোন বংশের মেয়ে। ওই যে আমার সখী আছে ওখানে, তুই ভালোভাবে জানিস না আমরা কোন বংশের মেয়ে?
আমি জানি তোরা কোন বংশ মেয়ে আমি জানি, তোরা বিষ না মুতুন্য বংশের মেয়ে।
কোন বল তো দেখি। এই
ওই যে ওই যে ওই যে চাচি রাস্তা শুনিয়া উচিত কথা কইছে।
শোন, তুই কি আমি মুতেছি, তুই কি খেতা ধুয়েছিলি? তাহলে তুই কিভাবে জানলি? আয় সখী এদিকে আয়,
আহ আহ উমাচ্ছে তুমি বই থাকবা কে?
আয়, দে দে কিছু।
দাও ঠেলা, দাও ঠেলা, বিগার মাইরে নাও।
বাবু,
বাবু না, আমি বাবুর বাপ।
তাই নাকি? তোমার কয় ছেলে?
দুইটা
বাবা, দুইটা ছেলে হয়ে গেছে।
ও বেলা কামাই গিয়ে গেছি গে।
যাবাই তোমার চেহারা দেখলে কি মনে হয় জানো?
ও তা তো চেহারা ব্যাখ্যানি দেহই নেই, এই জিম্বুরা চেহারা তো দেখাই নেই।
এই তোর কি শরম নেই রে?
বুঝছো বলাই মারবার আমার শরম থাকবো।
ওই সখী,
ভালো হয়ে যাবি।
কি
বানরে কখনো শরম থাকে না।
শোনো, তোমার ঠোঁটখানা দেখলে কি মনে হয় জানো?
কি কি
তুমি লাল ডালি মেরে ডানা বানরেরই গো। বন্ধ করলি কে? কবার দে।
তোর ফিতা খাইছে টেপে এনে বন্ধ করলাম।
এদিকে আয়। আচ্ছা তুমি গলার মধ্যে এটা কি পরছো গো? সেরকল পরে মাইসে
ঠিক না, এটা তাবুজ।
তাবুজ কিসের জন্য?
আগে বিষ্ণে মুত্তা মহান মুতি না।
আহারে, তাই তো মনে হয় বালাই হয়ে গেছে গানে।
হ্যাঁ ভালো হয়েছে, তুমি তো জ্বালাটা বুঝো না, জ্বালাটা হচ্ছে আমার।
কি জ্বালাইছে আবার?
আগে সপ্তাহ 3 দিন মুতছি, তাবিজ দেবে সপ্তাহে 15 দিন মুতি।
আইগা নিয়ে আসে বালাই।
হ্যাঁ
তুই বালাবি না, এদিকে আয়। এ ভাইয়া, এটা আপনার কি লাগে?
এই আইনে বাজাই দিতেছ।
ওনো বাজায় দেই না, জিগাইতেছি কি লাগে ভাইয়া আপনার?
আমার দাদা।
আপনার দাদা? আপনার দাদা কি পাগল?
কইছে তোমারে পাগল।
তুই তো পাগলই।
সখী, ও সত্যি একটা পাগল।
এদিকে এটাও শুনতে বাকি ছিল?
কি
তোর জন্য পাগল শুনতে হলো।
পাগল।
শরীরা রে, জীবনে আমার অপমান করতে করতে ব্যক্তি মানুষের কি রে কইলি?
আমি সবাই অপমান করিনি, তোকে করেছি।
আমি ভোলা মানুষ, সবাই তো ভোলা মানুষ। আমার অপমান তুই কছে কিছু?
আমি কি বলবো, তুই বল গিয়ে।
হ্যাঁ তখন জাত কইরে নুম আজকে।
কি করবি?
এ হে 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 উ
ছাগল বেবাইতাছে এখন হিয়ালে বেগাইতেছে।
পাগল হইয়া পাগল কইল এই দুই সেরিয়ে,
আহা,
কইছি, তাতে কি হয়েছে?
এই পাগলার জীবন ধন্য হইতো তগর তিনটা রে ভাইলে।
যা ওইদিকে যা।
হ্যাঁ একদম ঠিক।
আমি নিমু না দিমু অগ, আমি নিমু না দিমু অগ, দেখবে সকলে মিলে।
পাগলার জীবন, পাগলার জীবন,
ধন্য হইতো তগরে পাইলে।
পাগল হইয়া
পাগল হইয়া পাগল বলে এই সেরিয়ে
পাগলার জীবন ধন্য হইতো তাগরে পাইলে।
ধন্য। এই যে এই যে ছাড়ি, এই যে এই যে কি পাগলির গোষ্ঠী জানি কোনো কার।
এ দাদা শুনে দেখি শোন, ওই মেয়ে কি বললো?
হ্যাঁ আজাম নম্পি দূর অন্য কথা বাদ দে।
কেন
কয় কি কয় আমার বিয়া করতে কিস্তিতে একটা ভ্যান গাড়ি কিনে দে।
সখী জামাই পাইয়া গেছি গা।
মার মার মার, তুই আবার বাদ থাকবি কে?
হনো।
তুইও মার।
দাদা তুমি কেন চাও তুমি?
আজম না খাচ্ছ নি।
চুপচাপ বসে ফেলো, ওদেরকে দুষ্টুমি।
খাচ্ছনি আর যামুই না।
ওদিকে যেও না কিন্তু আর।
সখী ওদেরকে বলে এই ঘাট ছাড়তে, এই ঘাটে আমরা স্নান করব।
বলো। ঠিক আছে।
যেও না।
এই শুনছেন? এই এই বানর, এখন ভালো করে শুনছো?
নাম ধরে ডাক দিলে তো হুনমুই।
তোমার নাম বানর?
মানছে কয়।
আহারে, শোনো, তুমি বিয়ে করছো?
কি কবা হেডে কও। কি না তোমারে দিয়ে আমি চলি, বিয়া করি নাই।
এই
খাচ্ছনি জানি কোনকার। হ্যাঁ এই এই তুই বিয়া করছে না করছে হেরে তোর কি আঙ্গ বাবা জানে হেরে তুই কবি কেলা বাইরে কল তোর বই ফাড়াই হেলাই তোমার বাচ্চা।
তাই না? এই কথা সাবধানে বলবি, এদিকে আয়।
এছে সাবধান জানি না কি।
শোনো, তোমাকে অনেক মারা মারলাম তাই না?
হ্যাঁ।
তোমার নামে একটু প্রশংসা করি।
কি বাসটা দেশ না।
তোমাকে দেখা যে কথা, এই শোনো, তোমাকে দেখা যে কথা, আমাদের বাড়ি একটা বানর আছে, ওটাকে দেখা একই কথা।
এর নাকি নাইছিলি চার পাঁচজন মানুষ আছে উঁচা করতে চাপাটার মধ্যে একটা নাতি দেই।
হ। এই কথা সাবধানে বলবি।
ওই যে ওহন যাবি না বসামু দুটিয়া।
এই ওই ঘাটে যাও, আমরা এই ঘাটে স্নান করবো।
কেরা এন মোর মু তো জায়গা ছাড়মু না।
আমি মরবি দেহি রইডে।
হ্যাঁ
সখী যাবে না।
ওদের জল ঘোলা করে দে।
ওরা জলগুলা করছে না।
দাদা ভালো হলো না?
ও অন বালাইতেছে। ওরা জলগুলা করছে তা বই থাকবো তা ভরমু না। এনু ব্যবস্থা তো আছে, ওটা দিলে তো আবার অগর কাম হবো না।
তোমার কাছে কোনো ব্যবস্থা নেই? আচ্ছা দাও তুমি।
দিমু?
হ্যাঁ দাও।
ভগবান তুমি জানো।
ওদের স্নানও করতে দেব না।
কি যে করে।
সখী হাগু করতেছে।
দাদা এটা কি করলে?
দিছি একবারে, একবারে যা দেখাইছি ডাইলে ছেলে ফাঁক থুইছি।
কি
সখী
ওহানে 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 স্নান করো আহো।
আচ্ছা আমি বলে দেখছি।
নাই তুর্কা একটা পাবাই।
এই শুনছেন?
হুম এতক্ষণ তোমার অপেক্ষায় আছিলাম। কও।
তাই সত্যি আমার অপেক্ষায় ছেলে?
হ্যাঁ হ্যাঁ কও কি কব কও।
এটা কি করছো?
এটা ফিতা খালি খইয়া যায়।
আগে ভালো করে বেঁধে নাও।
এই যে বানছে আর খবর না।
খুলবে না?
না ক কি ডাক দিছ আমারে?
কাকি তোমাকে ডাকিনি তো, ওনাকে ডেকেছি।
কারে? ওই ছেড়া রে?
হ্যাঁ।
হাই রে শালা চোখ রে।
কেন কি হয়েছে?
অন্য চোখ দিয়া ও ছাড়া দেয়া আছে তে হিজড়া দেয়া হোগা।
কেন
ওইটা একটা ভুলা হইল।
কেন কি হয়েছে?
হ্যাঁ আল কমল ভুলা নই তুমি আইছ। অরিজিনাল গাজর, অরিজিনাল গাজর, ওটা মুল্লা খাই ভাত দিবা শেষ।
ফুলা তো চিনো না, চিলা
আমি মূলা খাই না,
তাহলে গাজর নিবে না মুল্লা খুঁজতাছ?
আমার গাজরও দরকার নেই, ওনাকে পাঠিয়ে দাও।
এত কথা কই মনের কথাটা কইল না।
আহারে,
দাদা, তুমি বারবার ওখানে কেন যাও?
কি কয়, কি কইলি এটা তো বুঝলি না।
কেন?
ওর কানের মধ্যে সেন্দি করে নেই দেখে গেছে, ও কি পুরুষ ফুলা নাকি, কানেও নাকি জেহার দিছে, মাথায় তারা বেঁধে থুইছে, চুল কাটার ছাইতে আছে বানরের নালা।
এই, তুই কি বুঝবি?
আমি কইছি ওটা আমার বড় ছোট ভাই, আমার জীবন আর মরণ।
আমি হচ্ছি সদাগরের বংশের একমাত্র প্রদীপ।
তাই কি হয়েছে?
এগুলো আমরা মুক্তার কানের মালা পড়েছি।
ও হো, চুলো তাহলে অবাক করি কাটে না সদাগররা
পাগল একটা। ওদিকে কিন্তু আর গেলে ভালো হবে না।
আর যাম না।
এই শুনছেন?
অহন যাবা কই? বারবার ডাইকে না আড়াই দেও, ওই যে আইডা যাই আইডা হিয়া যাবার দেবে না, ওহন আটকাইছি।
কিসের আডায় দাও, ছেড়ে দাও।
ওহন প্রেম দেও, তাহলে বিষ দেও, তাহলে এক মুক্কা ভালোবাসা দেও।
দেব না, দেব না, তাও দেব না।
কচ্ছে কি জ্বালাই পড়লাম। বিষ খাওয়াইয়া মাইরা লাইতি তাতেই ভালো হতো, এমন জীবন দিলা সখী পাইসা আছি কত সখী রে। ও ও ও ও ও সখী রে গদার মারে, ও ও গদির মারে।
গেদির মা আইসি, আহো গেদার বাপ।
ভালোবাসা চাইলে না, ভালোবাসা নেবে না? নেবে? কতটুক নেবে ভালোবাসা বলো?
100 গ্রাম দেবো করে 50 দেখি, আমি 50 নেই গে।
100 গ্রাম দিলেই হবে?
হ্যাঁ হ্যাঁ, এইটা ভালোবাসা।
ভালোবাসা নেবে? অসভ্য, বেয়াদব, লজ্জা নেই, বেহায়া, বেশরম পুরুষ।
মরণ নাকবো, খোদা বিচার করবো তো গো, ভগবানও করবো, দুইজনে মিললে করবো বিচার।
এই কি বকছো এসব? ওদিকে তুমি কেন যাও?
ভাই আমার ভুল হয়েছে ভাই,
এত বেলা হয়ে গেল, একটি মাছ ধরতে পারলাম না।
আসলে তুমি খুব ভাগ্যবান লক্ষিন্দর, তুমি খুবই ভাগ্যবান।
কেন? হ্যাঁ।
ডাকি।